বৃহস্পতিবার রাতে আগরতলা থেকে গৌহাটি অভিমুখী একটি 12 চাকার লরি চুরাইবাড়ি থানার সামনে আসলে নাকা পয়েন্টে থাকা কর্তব্যরত পুলিশ লরিটিকে সিগন্যাল দিয়ে দাঁড় করায়, কিন্তু পুলিশের সিগন্যাল দেখে চালক লরি ফেলে পালিয়ে যায়। পরে লরিটিতে তল্লাশি চালিয়ে লরির ক্যাবিনের উপরে গোপন কক্ষে গাঁজার সন্ধান পায় পুলিশ। এ কাণ্ডে থানার সামনে ঘোরাঘুরি করতে থাকা এক ব্যক্তিকে সন্দেহজনক অবস্থায় আটক করে পুলিশ। তার নাম নূর ইসলাম, বাড়ি পানিসাগরের রোয়া এলাকায়। শুক্রবার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী ও ধর্মনগর মহকুমার ডিসিএম ঘটনাস্থলে আসলে রাতে আটক করা লরি থেকে গাঁজা নামানো হয়। ছোট বড় মোট 24 প্যাকেটে 110 কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়, যার কালোবাজারি মূল্য 30 লক্ষাধিক টাকা হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার।
একটা গাড়ি AS 17C 6042 Agartala থেকে গুয়াহাটি থেকে যাচ্ছিল গাড়িটা। সেই গাড়িটাতে গাঁজা আছে এই খবর উপর ভিত্তি করে যে এখানে নাকা পয়েন্টে, চুরাইবাড়ি নাকা পয়েন্টে তল্লাশি হয় গাড়িতে। তল্লাশির সময় গাড়ি থেকে 110 কেজি গাঁজা পাওয়া যায় এবং একজন অ্যারেস্ট করা হয়েছে, যার নাম হলো নজরুল ইসলাম, যার বাড়ি হলো গোয়া পানিসাগর। একটা এনডিপিএস এর কেস হয়েছে চুরাইবাড়ি থানাতে এবং মামলা তদন্ত চলছে। প্রায় 30 থেকে 33 লক্ষ টাকা হবে।